হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা দিয়ে বলেন, ও পৃথিবীবাসী শুনে নাও, শুনে নাও, আমি যে অস্বাভাবিক বাচ্চা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন থেকে ধারণ করেছি, তার উঠা বসা চলাফেরা অন্যান্য বাচ্চাদের মতো ছিল না। অন্যান্য বাচ্চারা কান্নাকাটি করে চিৎকার করে, কিন্তু আমি হালিমা মুহাম্মদ আরবির ভিতরে কখনো কান্না দেখানি। আমি মুহাম্মদকে কখনো ব্যথার কারণে কাঁদতে দেখিনি, আমি মুহাম্মদকে কখনো যন্ত্রণার কারণে কাঁদতে দেখিনি, আমি মুহাম্মদকে কখনো ক্ষুধার জ্বালায় কাঁদতে দেখিনি। তবে আমি হালিমা সাক্ষী নেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার একটা সময় প্রচন্ড পরিমাণে কাঁদতেন। আমি দেখতে পেতাম মুহাম্মাদের লজ্জা স্থান থেকে যখনই একটু কাপড় সরে যেত, মুহাম্মদ আরবি তখন এমন ভাবে কেঁদে উঠত, মনে হয় পিতা হারা সন্তান। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই না, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন অল্প ছিল, কাবা শরীফ বাইতুল্লাহ শরীফ সংস্কার করার জন্য, পুনর্নির্বাচন করার জন্য আদা আব্দুল মুত্তালিবের সাথে পাথর বহন করতে লেগে যায়। বিশ্বনবী আমার কাবার পাথর কাঁধে করে বহন করছিল। এমত অবস্থায় দাদা দূর থেকে দেখে মুহাম্মদ পাথর বহন করে, তাও আবার কোনো কাপড় ছাড়াই। অন্য অন্য বাচ্চারা তার বয়স থেকে বড় আট দশ বছরের বাচ্চারা তাদের পরনের কাপড় খুলে মাথায় নিয়ে পাথর বহন করে। ওই দৃশ্য দেখার পর দাদা আব্দুল মুত্তালিব নবীজির কাছে এসে বলে, ও মুহাম্মদ, অন্যান্য বাচ্চারা তাদের কাপড় খুলে পাথর বহন করে, তুমি কেন কাপড় খুলে পাথর বহন করো না? নবী আমার বলে, দাদা আমি কাপড় খুলবো না, আমি কাপড় খুলবো না। দাদা আব্দুল মুত্তালিব বলে, তোমার থেকে বয়সে বড়, তারা একটা করে পাথর বহন করে, তুমি দুইটা করে পাথর বহন করছো, আবার কাপড় ছাড়াই কাঁধে করে পিঠা পিঠের উপর করে কাপড় পাথর বহন করছো। ও মুহাম্মদ, তোমার পরনের লুঙ্গিটা খুলে কাঁধের উপরে নিয়ে নাও। নবী আমার দাদাকে বলে, দাদা পারবো না, এই কাজটা পারবো না। এই কথা শোনার পরে দাদা আব্দুল মুত্তালিব মুহাম্মদ আরবির লুঙ্গিতে হাত দিয়েছে, হাত দিয়ে টান দিবে, এমত অবস্থায় আব্দুল মুত্তালিবের হাত রাখতে দেরি, বিশ্ব নবী আমার বেহুশ হয়ে মাটিতে পড়তে দেরি করলো না। একটু জোরে বলে সুবহানাল্লাহ, নারে তাকবীর। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান, ঠিক না? ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ বড় ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সুবহানাল্লাহ। নবী আমার মদিনার পুতুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে না চিনিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত কিতে রাহিতে নবীজি দিলেন রব্বানা।